আজ শুক্রবার 4 বৈশাখ 2025 সালের 18ই এপ্রিল কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটি শুরুতেই ক্রিশ্চিয়ান ধর্মাবলম্বী বা ক্রিশ্চিয়ান ধর্মদরদী ভাই বোনেদের জানাই হ্যাপি গুড ফ্রাইডে বা হোলি ডে। আশা করি দিনটি আপনাদের অভূতপূর্ব অতিবাহিত হবে। আর দেখুন, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা 108 বার জপ করুন না। যারা মহিলা আছেন, নিরামিষ খাদ্য খাবার খেয়ে সন্ধ্যেবেলার সময় স্নানাদি সেরে সাদা শাড়ি, লাল পাড় অথবা লাল রঙের শাড়ি পরিধান করে দেবী লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পাঠ করুন। আজ স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্তর দিয়ে স্নান করুন। পারফিউম বডি স্প্রে ইউজ করুন। হোয়াইট কালারের ড্রেস পরিধান করুন, ইয়েলো কালারের ড্রেস পরিধান করুন। তাহলে দেখবেন প্রেম, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে, ওয়েলথ ক্রিয়েশনের ক্ষেত্রে, আপনাদের ক্রিয়েটিভিটি, ল্যাভিশ লাইফস্টাইলে প্রতিটি ক্ষেত্রেই বা ডোপামিন হরমোন অর্থাৎ হ্যাপিনেসের কারক তত্ত্ব আপনাদের মধ্যে কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এগুলির আশ্রয় যেন নেবেন না। পরিবার পরিজনদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন, তাদেরকে সাহায্য করুন, তাদের থেকে সাহায্য নিন, অবশ্যই মেন্টাল রিলিফ আপনারা পেয়ে যাবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে পারে। আজ কিন্তু আপনার অর্থ চুরিও হতে পারে, তাহলে নিরাপদ স্থানে অর্থ সংরক্ষণ করুন। যদি চুরি হয় তাহলে অবশ্যই চুরি হয়ে যাওয়া অর্থের তদন্ত করতে যেন ভুলবেন না, তা না হলে মানুষজন কিন্তু আপনার অতিরিক্ত উদারতার সুযোগ বারবার গ্রহণ করতে পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি বাড়বে। যারা চাকরিজীবী আছেন বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি আপনাদেরও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততিও তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। যাদেরকে আপনি ভালোবাসেন তাদেরকে উপহার দেওয়া বা তাদের থেকে উপহার নেওয়ার জন্য দিনটি অত্যন্ত শুভ। আজ পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট কিন্তু পরিগণিত হতেই পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।